আমি যেখানে আছি এটা একটা বোরো ধানের বীজতলা। এখানে কৃষক বীজ বপন করেছে। কৃষক শুধু বীজ বপন করেনি, এটা কৃষকের স্বপ্ন বপন করেছে। এই বীজ থেকে চারা হবে, সেই চারা সে জমিতে রোপণ করবে, তারপরে সোনালী ধান ঘরে তুলবে, এটাই কৃষকের স্বপ্ন। মূলত আমাদের দেশের কৃষি ব্যবস্থা এখনো ধান কেন্দ্রিক। ধান মানে কৃষকের স্বপ্ন, কৃষকের সবকিছু এখনো ধানকে কেন্দ্র করে আবর্তিত হয়। এখানে আমরা দেখছি যে বীজতলাকে তিনি সাদা পলিথিন দিয়ে ঢেকে রেখেছেন। তো এখান থেকে 5 থেকে 7 বছর পেছনে যদি আমরা ফিরে যাই, তখন কৃষক এই প্রযুক্তি অবলম্বন করতেন না। তখন কি হতো, যখন জানুয়ারি মাসে কিংবা ডিসেম্বরের শেষে শৈত্যপ্রবাহ, যেটাকে বলা হয় কোল্ড ইনজুরি, শৈত্যপ্রবাহ আসলে আমাদের ধানগুলোর পাতা লাল হয়ে যেত, বৃদ্ধি কমে যেত। সেক্ষেত্রে কৃষক মূল জমিতে রোপণ করতে পারতো না বা অনেক ক্ষেত্রে বীজতলা পুরোটাই নষ্ট হয়ে যেত। তখন আমরা একটা প্রযুক্তি নিয়ে আসলাম, কৃষককে পরামর্শ দিলাম যে আপনারা আপনাদের বীজতলাটাকে সাদা পলিথিন দিয়ে ঢেকে রাখেন। তখন আমরা যে পদ্ধতিটা কৃষককে করতে বলেছিলাম সেটা অনেকটা নৌকার ছইয়ের মতো করে, নৌকার যে ছই আমরা দেখি ঠিক এভাবে এভাবে থাকে, এভাবে ছইয়ের মতো করে আমরা ঢাকতে পরামর্শ দিয়েছিলাম। তো সেই প্রযুক্তি এখন ছই চলে গেছে, ছই নাই, এখন শুধু কৃষক সরাসরি জমিতে পলিথিন বিছিয়ে ঢেকে রাখে। তো কৃষকের কাছে যেটা সহনশীল মনে হয়েছে, যেটা সহজলভ্য মনে হয়েছে, সেটাই কৃষক করবে। এটা করেও কৃষক লাভবান হয়। এটা করার উদ্দেশ্য হচ্ছে, যখন ডিসেম্বর বা জানুয়ারিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকবে, প্রচুর কুয়াশা পড়বে, তখন আমাদের গাছের বৃদ্ধিটা কমে যাবে এবং কুয়াশা পড়ার কারণে গাছ চারাটা লাল হয়ে যাবে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে না। সেক্ষেত্রে কৃষক অনেক ক্ষতির সম্মুখীন হয়। সাদা পলিথিন দিয়ে ঢাকার অর্থ হচ্ছে, পলিথিন সাধারণত সূর্যের আলোকে প্রবেশ করতে দেয়, বের হতে দেয় না। তো যখন সূর্যের আলো ভিতরে প্রবেশ করবে তখন ভিতরের মাটিটাকে গরম রাখবে। গরম রাখার কারণে ভিতরের পরিবেশটা উষ্ণ থাকবে, গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে এবং পলিথিনটা সাদা হওয়ার কারণে তার সালোক সংশ্লেষণে কোনো প্রকার বাধা পাবে না সে। তো যখন এই শৈত্যপ্রবাহ চলে যাবে তখন আমরা পলিথিনটাকে উঠিয়ে দেবো। তখন গাছের যে স্বাভাবিক বৃদ্ধি ঠিক থাকবে এবং সঠিক সময় সে মূল জমিতে রোপণ করতে পারবে। এক্ষেত্রে আরেকটা কাজ করা যেতে পারে, যখন প্রচুর পরিমাণে ঠান্ডা থাকবে প্রকৃতিতে, তখন আমরা সন্ধ্যার সময়, সন্ধ্যা থেকে রাত 8টা 9টার মধ্যে নলকূপ থেকে যে পানিটা আমরা উঠাবো একটু গরম থাকবে, সেই পানিটা আমরা জমিতে প্রবেশ করাবো। তাহলে জমিটা কিছুটা উষ্ণতা পাবে, গাছগুলো কিছুটা উষ্ণতা পাবে। তারপরে সকালে পানি আমরা বের করে দেবো, আবার পলিথিন দিয়ে ঢেকে দেবো। কিন্তু এই পদ্ধতিটা কৃষকের কাছে একটু কঠিন মনে হয়। এই জন্য কৃষক যেটা করে, চারা 1-1.5 ইঞ্চি হওয়ার পরে পলিথিন দিয়ে ঢেকে দেয় এবং যখন শৈত্যপ্রবাহ চলে যায় তখন সে পলিথিনটাকে উঠিয়ে নেয়। এক্ষেত্রে এটাই তার কাছে সহজ পদ্ধতি এবং গাছের বৃদ্ধিও স্বাভাবিক থাকে। যদি আমরা পলিথিন দিয়ে না ঢাকি তাহলে আমাদের চারা হলুদ হয়ে যাবে, বৃদ্ধি পাবে না এবং সেখানে ব্যাকটেরিয়া জনিত একটা রোগও চলে আসতে পারে, যেটাকে বলা হয় ক্রিসেক।
অথবা বিএলবি বলা যেতে পারে, এই রোগটা চলে আসে। তো যারা আমরা বোরো মৌসুমে চাষাবাদ করছি, যদি শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকে, বীজ বপন একটু দেরিতে হয়, তাহলে অবশ্যই বীজ বপনের পরে, বীজ অঙ্কুরিত হওয়ার পরে একটা পলিথিন দিয়ে ঢেকে দেবেন।